হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, এই ম্যাচে আমি MP40 দিয়ে 14টা কিল করছি এবং কি 14টাই হেডশট। তো গাইস, আমি বলে দিতে চাই যে আগের ভিডিওতে 5টা ভাই কমেন্ট করছে। তো ভাই তোমাদেরকে বলতেছি ভাই, ইউআইডি দিয়ে যাও, শুধু কমেন্ট করলে তো হবে না, ইউআইডির সাথে দিয়ে যাও, তাহলে আমি ডায়মন্ড টপ আপ করে দিচ্ছি। আর গাইস, তোমরা এই ম্যাচটা ফুল এনজয় করো। দেখো শুধু গেম প্লে কাকে বলে শুধু এটাই দেখো। এই জায়গায় 1v2, কোনো মতন 1v2। তোমরা শুধু দেখো কিভাবে 14 কিল করছি আর সবগুলো হেডশট। তোমরা শুধু গেম প্লেটা এনজয় করো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। গাইস আমি আবারও বলছি, যাদের ফ্রি ডায়মন্ড লাগবে তারা আমার কাছে নিচে দেখো অনেকগুলো ভিডিও আছে, ওখান থেকে তোমরা দেখে আসতে পারো। আর যারা আমার থেকে গিভওয়ে নিতে চাও তারা সাবস্ক্রাইব করো, কমেন্টে একটি কমেন্ট করো আর সাথে ইউআইডিটি দিয়ে যাবে। অবশ্যই ইউআইডিটি দিয়ে যাবে, ইউআইডি না দিলে কিন্তু আমি দিতে পারবো না, এটা বলে লাভ নেই। ইউআইডি দিয়ে যাবে এতটুকু। গাইস এখানে দেখো 1v4 কিভাবে খেলছিস তোমরা শুধু এটা একটু দেখো। দেখো ওদের টিমমেট, দুইটা টিমের দুইটা গাড়ি নিয়ে আসছে, তোমরা শুধু দেখো। গাইস দেখো এই জায়গায় ফুল স্কোয়াড খাওয়ার শেষ, উপরে দেখো এক আবাল মার্কা বটলা কোন থেকে আমার কাছে, এগুলো কোনো খেলা। গাইস আমি আবারও বলছি, যাদের ডায়মন্ড লাগবে তারা শুধু কমেন্টে ইউআইডি দিয়ে যাও আর একটি সুন্দর কমেন্ট করে দিয়ে যাও। গাইস শুধু কমেন্ট করলে হবে না, তোমরা সাথে ইউআইডি দিয়ে যাও, এরপর আমি তোমাদেরকে ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
তো গাইস ইতিমধ্যে আমার দেখো 14টা কিল কিন্তু হয়ে গেছে। আমার 3 নাম্বার টিমমেট মরে গেছে, তো 1 নাম্বার বলতেছে এনিমিটা উপরে আছে। তো দেখো গাইস আমার টিমমেটও নক, এনিমিও মারা যাবে, তো সাথে সাথে বইয়া হয়ে যাবে, তোমরা শুধু দেখো। তো এখানে আমাদের ফাইনালি বইয়াটা হয়ে গেল। তো গাইস যাদের ডায়মন্ড লাগবে তারা শুধু একটি কমেন্ট করো আর ইউআইডি দিয়ে যাও সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।